মানে না, আমি ধরো এডিট করে বসাইলাম, একটা ড্রেস পরাইলাম, কিন্তু এমনি লাফাইতাছে, দৌড়াইতাছে, মানে পুরা মনে হয় যেন একটা ছুটি বানায় দিছে। মানে ওদের তো ফ্রি ফায়ার ওদের আলাদা কাজ দেওয়া উচিত ভাই, বহুত লাখ লাখ টাকা কামাবো। মানে কেমনে কি ভাই এডিট কেমনে করে আমি আজও বুঝলাম না। বহুত ইউটিউবার দেখি এরকম এডিট করে একবারে ড্রেসই চেঞ্জ করে দেয়। মানে তাইলে তো ফ্রি ফায়ার লাখ লাখ কোটি কোটি ইভেন্ট আনবো সামনে দেখতেছি। এসব মানুষের ধরে নিয়ে যাবো, কেউ তোমরা ড্রেস বানাও আর আমরা ইভেন্ট আনতে থাকি, ডায়মন্ড মারতে থাকি। তো গাইস, আজকে দেখো একজনে, এই ইউটিউবারের নাম হইলো অনলি গেমার, এই মার্শমেলো নিয়ে বানাইছে যে মার্শমেলো ফ্রি ফায়ার খেলতাছে, মার্শমেলো স্যাড। তো এখানে আমরা রিয়াকশনটা করি না, গেম প্লেটা কিন্তু অসাম, সে খুব ভালো গেম প্লে করে। এখানে দেখি আমরা যে মার্শমেলো কেমন খেলে। তো ওয়ান শট মারবো আর কি ভাই, কেমনে কি জোস ভাই, যাই বলে বান্ডেলটা জোস। আমি প্রথমে ভাবছি যে ফ্রি ফায়ার এগুলো আসবে, পরে পরে বুঝলাম যে এগুলো এডিট। এখানে সামনে একটা ক্রিমিনাল মারলো না। ও ভাই এটা কি? আচ্ছা এরকম এডিটও দেখছি। ও ভাই জোস, এটা জোস ছিল। এই এটা কি বললো, করা বললো নাকি কি বললো ভাই? করা তো বাংলাদেশি ভাষা, দেশি ভাষা। যাক ব্যাপার না, শর্টটা জোস ছিল। আচ্ছা দুই বেচি স্ক্রিন নেই এখানে, কোন দেশি ইউটিউবার এটা জানি না। আর এই ক্রিমিনালের ইজ্জত দিয়ে দিল পুরা ভাই, ক্রিমিনালের কোনো দামই নাই। আরে আরেকটা ক্রিমিনাল, ওরে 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 দেখো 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 কাহিনী, দেখো কাহিনী, মারার আগে হেঁটে লেগে যায়। এই যে এই এডিটটা জোস, এই এডিটের কথা বলছিলাম। সব ভালো প্লেয়ার সামনে, নিজেও ভালো প্লেয়ার খুব। এখানে স্লো মোশন করে দেখানো হচ্ছে। আর ভাই ওপি ভাই এগুলো কোনতে আনছে কেমনে কি? ওরে ভাই দেখো কি কাহিনী। ওপি এই শটগানটা আমার কাছে আছে কিন্তু এটাতে খেলিনি, খেলি না। ও ভাই এই শটটা জোস ছিল। M18-এর শট মানেই জোস। M18-এর ওয়ান শট মারলে যে একটা শান্তি লাগে, আওয়াজটাও জাস্ট সেরকম, মানে যখন হেডে লাগে পুরাই কেমন যেন একটা আওয়াজ। ও এটা কি ছিল ভাই? মানে শট মারলো নাকি শুধু গ্লু মারলো কিছুই বুঝলাম না। এই যে এই এডিটের কথা বলছি, এই এডিটটা মারাত্মক। এখানে ভাই ব্যান্ডিটদের ইজ্জত পুরো খাইয়া দিতেছে। এখানে আমাদের মার্শমেলো রেডি হচ্ছে পিলার জন্য। এডিট দেখো রে ভাই, মারাত্মক।
এসব এডিট ভাই আমাদের দ্বারা জীবনও সম্ভব না, কেমনে ই করে কিছুই বুঝি না। ওহ ভাই, ওপি ওয়ান শট।